কুত্তার বাচ্চা, তোর কোনো যোগ্যতা আছে আমায় ভালোবাসার?
এই কথাটা শুনে তো আমি তো হতবাক হয়ে গেলাম। আমি বুরুজ করে দিকে তাকালাম, বললাম, তুমি সব কি বলো? তাহলে এতদিন সব কি ছিল? নাটক ছিল? আমার সাথে সবসময় ঘুরতা ফিরতা, আমার কেয়ার করতাম, কোনো মেয়ের সাথে কথা বলতে দিতা না, এসব কেন করতা তুমি? এসব কি তোমার নাটক ছিল? তোমার ছলনা ছিল? কি হলো, উত্তর দাও।
তোর মতো ছোট লোকের সাথে কিছুদিন মেলামেশা করেছি দেখে কি ভাবছস তোরে ভালোবাসি? ছোট লোক।
ওর এই কথাগুলো যে নিজের কানকে বিশ্বাস করাতে পারছি না। যে মেয়েটা আমাকে ছাড়া কিছু বুঝতো না, যে মেয়েটা রাত দিন চব্বিশ ঘন্টা আমার কেয়ার করতো, আমার কাছে ফোন দিত, সবসময় আমার খোঁজ খবর নিত, সে মেয়েটা সেই কথা বলছে। আসলে নিয়তির খেলা অনেক ভয়ঙ্কর, তাই না? থাকবো না এই দেশে, চলে যাব। চলে যাবো এমন এক জায়গায় যেখানে গেলে কোনো জান্নাতি নামের ছায়া থাকবে না, কোনো জান্নাতি নামের মেয়ে থাকবে না, যে জায়গায় গেলে কেউ আমার আর রাত দিন চব্বিশ ঘন্টা খোঁজ দিবে না, কেউ আমায় খুঁজে পাবে না, আমার চোখের অশ্রুগুলা কেউ যে আমি দেখবো না। চলে যাবে এমন একটা জায়গায়। যদি পারতাম না ফেরার দেশে চলে যেতাম, কিন্তু ওই যে আছে না, আত্মহত্যা মহাপাপ, জাহান্নামের আগুনে পুড়তে হবে, এটা ভেবেই বেঁচে আছি। আমি ভাবতাম যে ও আমায় ভালোবাসে, তা আমার ধারণাটা মিথ্যা ছিল, ও শুধু আমাকে ইউজই করছো। যাই হোক, ও ভালো থাকুক, আমি চলে যাব। আর কোনোদিন আমার এই চেহারা ওর সামনে দেখাবো না। চলে যাব অনেক দূরে, সবার কাছ থেকে দূরে চলে যাব, সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিব। আর স্কুলের দিকে থাকলাম না, আস্তে আস্তে বাসার দিকে হাঁটা দিলাম। বাসায় এসে বললাম, বাসায় এসে আপুকে সব বললাম। আপু বলল,
মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে।
আপুকে বললাম আমি আর দেশে থাকবো না, দেশের বাইরে চলে যাব।
না, তুই কোথাও যাবি না।
আপুর সাথে আর কথা বললাম না। ফ্রেশ হয়ে যেয়ে নিজের রুমে শুয়ে আছি। তখন হঠাৎ করে আপু এসে বলল,
কিরে, খাওয়া দাওয়া করলি না?
আমি বললাম না, খাবো না। আমি বললাম আপুকে, তুই তো সবই জানিস আমি কিসের জন্য দেশের বাইরে যেতে চাইতেছি, তাহলে না করছস কেন?
যেটা তোর ইচ্ছে হয় ওইটাই কর।
আপু আমার রুম থেকে চলে গেল। আমি একটু শুইলাম। শুতে না শুতে সারাদিনের সব ক্লান্তি এসে আমার চোখে ঘুম লাগিয়ে দিল। বিকাল পাঁচটা বাজে। ফোনের আওয়াজে ঘুমটা ভেঙে গেল। ফোনটা রিসিভ করলাম, বললাম হ্যালো। ফোনের ওপাশ থেকে বলল,
রাতুল মামা কই তুই? চাচার দোকানে আড্ডা দিব আয়।
আমি বললাম না, আমি যাবো না, আমার ভাল লাগতাছে না।
কেন রে, আসবি না কিসের জন্য?
তারপর ওরে প্রথম থেকে সব খুলে বললাম, আর বললাম যে আমি দেশের বাইরে চলে যাব।
মামা, আমিও যাইমু তোর সাথে। একলা যাইবি? জীবনে কোনো জায়গায় তোর একলা ছাড়ছি?
আসলে এরকম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। ওরে আমি সবসময় আমার পাশে পাইছি। পরের দিনকা সবকিছু গুছিয়ে রেডি হলাম। আপুকে বললাম যে আপু আমরা চলে যাব কালকের ভিতরে, তুমি আমাদের ফ্লাইটের ব্যবস্থা করো।
আচ্ছা, আমি টাকা দিব মনে, কালকে পরের দিন আঙ্গুলের সাথে কথা বলে আর তোর ফ্ল্যাটের ব্যবস্থা করবো অনেক, ঠিক আছে?
আজকের মতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ভাবলাম যে আজকে একটু স্কুল থেকে ঘুরে আসি। স্কুলে গেলাম, কিন্তু আমার চোখ জোড়াটা একদম সুস্থ আছে। ক্লাসে গেলাম, ক্লাসে যেয়ে তাকে খুঁজলাম, কিন্তু পাইলাম না। ভাবলাম যে শেষবারের মতো হয়তো দেখতে পারবো না, কিন্তু না, আমার ধারণা একদমই ভুল। স্কুল ছুটির পরে যখন গেট দিয়ে বের হতে যাচ্ছি, তখন দেখি জান্নাতি একটা ছেলের সাথে হাত ধরা হাত ধরাধরি করে পার্কের দিকে যাচ্ছে। খুব কষ্ট লাগলো, আর থাকতে ইচ্ছে করলো না। বাসায় গেলাম। বিকালে আঙ্কেলের সাথে কথা বলে আপু সব ঠিক করে রেখেছে। পরের দিনকা সকালবেলা ঘুমের থেকে উঠে আবার চলে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্ট আসতে আসতে বারোটা বাজলো, আমাদের ফ্লাইট দেড়টা বাজে। আপু অনেক কান্না করলো, কিন্তু কিছু করার নাই, আমি ওকে ভুলে থাকতে পারবো না, তাই জন্য বাইরে চলে যাচ্ছি। চলে গেলাম নিজের সেই চিরচেনা শহর ছেড়ে চলে আসলাম নতুন এক শহরে। এখানে এসে স্কুলে ভর্তি হলাম। দেখতে দেখতে এক বছর, দুই বছর, তিন বছর কেটে গেল। আজ আজকে আমি কলেজে অনার্স ফার্স্ট ইয়ার পড়ি। শুনলাম আপুর শরীরটা নাকি খুব খারাপ, এই জন্য চিন্তা করলাম যে আর বাইরে থাকা যাবে না, এবার দেশে চলে যাব। কাউকে না জানিয়ে দেশে চলে আসলাম। দেশে আসার সময় রায়ানের মা বাবা এসেছিল, ওরা অনেক ওকে নিয়ে গেছে। আমি চলে আসলাম আমার বাসায়। আমার বাসার সামনে গেটে অবশেষে বাসায় এসে পড়লাম। এসে কলিং বেলটা বাজালাম, কিন্তু যে দরজা খুললো তাকে দেখে তো আমি অবাক হয়ে গেছি। কি আপনারা কি ভাবছেন আমার আপু? না, এটা জান্নাতি। আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো,
তুমি এতদিন কই ছিলা?
আমি ওর প্রশ্নের উত্তর না দিয়ে ওকে বললাম যে ছাড়ুন আমাকে, একজন ছোট লোককে জড়িয়ে ধরেন না, আপনার হাতটা ময়লা হয়ে যাবে।
ক্ষমা না করলে ছাড়বো না।
আরে আপনি কার কাছে ক্ষমা চাচ্ছেন? একজন ছোট লোকের কাছে?
প্লিজ আমার আগের বিষয়গুলোর জন্য মাফ করে দাও।
আরে আপনাকে মাফ করে দিয়েছি, আমাকে ছেড়ে দিন। ওকে ছাড়তে বলছিলাম, কিন্তু আমাকে ছাড়তেই চাইতেছে না। ঠিক এই সময় আপু আসলো। আপু এসে আমাদেরকে দেখে, আপুকে দেখেও আমাকে ছেড়ে দিল। তারপর আপু আমাকে ভিতরে নিয়ে গেল।
ওই কুত্তা বিলই ওইখানে যাওয়ার পরে একবার কল দিছিলি?
এটা বলে আপু আমাকে মারতে শুরু করে দিল। তখন আমি আপুকে বললাম যে ওই দেশ থেকে এই দেশে কল দেওয়া যায় না। তারপর আপুর সাথে আরো নানান কিছু কথা বলার পরে আপু বলল,
আচ্ছা তুই রুমে যা,
আমি আপুকে বললাম যে জান্নাতি জায়গায় কি করছে।
সময় হলে জানতে পারবি।
আর বেশি কথা না বলে চলে আসলাম আমার রুমে। আমার রুমে এসে দেখলাম রুমটা এখনো গোছানো আছে। তখন হঠাৎ করে কারো আসার শব্দ পেলাম। পরে পিছনে ঘুরেই দেখি জান্নাতি।
তারপর আমাকে বলতে লাগলো,
আসলে আমি তোমায় ওই দিন থেকেই ভালোবাসি। ওই দিন স্কুলে এমনটা করছিলাম তোমায় দেখার জন্য যে তুমি আমায় কতটা ভালোবাসো। বাট তুমি এভাবে দেশ ছেড়ে চলে যাবা এটা ভাবি নাই।
হয়তো আবার কোনো নতুন একটা নাটক করছে, যে নাটকের মাধ্যমে আমার জীবনটা নিয়ে আবার খেলবে। তো আমি ওকে বললাম যে আপনি প্লিজ নাটক করেন না, আপনি যদি এভাবে আমাকে জ্বালাতে থাকেন তাহলে আমি আবার চলে যাব দেশের বাইরে।
বিশ্বাস করো আমি তোমায় ভালোবাসি।
তখন ওকে আমি আরো কিছু কথা শুনিয়ে দিলাম। ও বারবার কাঁপতে কাঁপতে বলছিল যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। ও বলেছিল যে আমি তোমার জন্য মরতেও পারি, আমি কিন্তু মরে যাব। আমি ওর কথায় কোনো গ্রাহ্য না করে আমি আমার রুম থেকে বেরিয়ে আসলাম। সামনে দেখে আপু, আব্বুর কাছে যেয়ে একটু দাঁড়ালাম, কিছু কথা বললাম। হঠাৎ কথার মাঝখানে,
ভাই, মেয়েটাকে আর কষ্ট দিস না। তুই বাহিরে চলে যাওয়ার পর থেকে ঠিক মতো খাওয়া দাওয়া সব বন্ধ করে দিছে।
এরকম কথা বলার মাঝখানে হঠাৎ রুম থেকে চিল্লানোর আওয়াজ পেলাম। আমি আর আপু দৌড়ে গেলাম রুমের ভেতরে। গিয়ে দেখি জান্নাতি রক্ত রক্তে মাখা একটি রুমের ভেতর পড়ে আছে। ওর পেটের ভিতরে একটা চাকু আর সারা শরীরে খালি রক্ত ঝিলমিল ঝিলমিল করছে। ওর শরীরের রক্তে সম্পূর্ণ মেঝেটা ঢেকে গেছে। ওকে হাসপাতালে নিয়ে গেলাম, ওর জন্য রক্ত লাগলো, আমি নিজের শরীর থেকে রক্ত নিলাম। ডাক্তার এসে বলল যে ওর জ্ঞান ফিরেছে। পরে গেলাম আমরা দেখা করতে। বোন কিছু কথা বলে বের হয়ে গেল। আমি বসে আছি একটা পাশের টেবিলে। তখন হঠাৎ করে বলল,
কেন এসেছো এখানে? বেঁচে আছি নাকি সেটা দেখতে?
বুঝলাম যে মহারানীর অনেক রাগ আছে। তো ওর রাগ ভাঙানোর জন্য বললাম যে আপু তাহলে আমি আসি, তুমি থাকো।
এক কুত্তা, আমি তোর আপু লাগি।
এটা বলে ও আমাকে মারতে শুরু করে। তারপর এক সপ্তাহ পর হাসপাতাল থেকে ওকে ছুটি দেয়। আজকে আমরা বাড়িতে চলে আসলাম। কালকে আমার আর জান্নাতের বিয়ের আয়োজন করা হয়েছে। দেখতে দেখতে বিয়েটা ভালোভাবে কেটে গেল। এখন আমি বাসর ঘরের সামনে দাঁড়িয়ে আছি। ভিতরে ঢুকবো না ঢুকবো না, ভিতরে একটা ভয় কাজ করছি। এক বালতি সাহস নিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার সাথে সাথে ও এসে আমার পা ধরে সালাম করলো, আমাকে ধাক্কা মেরে খাটের উপর ফেলে দিল। ওর ওই গোলাপি ঠোঁটের সাথে আমার ঠোঁট মিলিয়ে দিল। এই থামেন, আর কিছু শোনার দরকার নাই, বাকিটা আমাদের মধ্যেই থাক। আমরা নতুন করে জীবন শুরু করি, আপনারাও চলে যান। দেখা হবে পরবর্তী গল্পতে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ গাইস, গল্পটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর এটা ছিল আমার লাইফে ফার্স্ট গল্প, আমি আবার রিপিট করলাম তোমাদের কাছে, কারণ এই গল্পটা অনেকেই দেখো না আর অনেকেই কমেন্ট করছো কিছুদিন ধরে যে ভাই আপনার লাইফে ফার্স্ট গল্প কোনটা ছিল। তো এই কারণে আমরা আবার সেকেন্ড বার এই গল্পটা আপলোড করলাম। অবশ্যই শুনবা যে গল্পটা কেমন হয়েছে, আর সবাই সুস্থ থাকবা, নতুন গল্পের জন্য সবাই ওয়েট করবা। আর আমাদের প্রেমের তাজমহল চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবা, এখানেই নতুন নতুন গল্প পাওয়া হয়।